শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হবে।
দেশে এনেই আগেই আয়নাঘরে রাখা হবে, কঠোর শাস্তি দেওয়া হবে।
শেখ হাসিনা ফিরবেন আমার বিষয় না, সেটা আপনার।
আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল।
আমরা সবাই আপনাকে শ্রদ্ধা করি, করি না অশ্রদ্ধা করছি।
সকাল ৯টায় শেখ হাসিনাকে বহন করা এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইটটি বিমানবন্দরে এলে
এইদিকে আয়নাঘরও তার জন্য প্রস্তুত করা হচ্ছে।
শেখ হাসিনাকে দেশে আনার জন্য বর্তমান পররাষ্ট্রমন্ত্রী কথা বলে। দর্শক শ্রোতা, আপনারা কি এইটা জানেন, শেখ হাসিনাকে দেশে এনে এবং তার দল বলকে দেশে এনে আয়নাঘরে রাখা হবে? দর্শক শ্রোতা, আপনারা তো আয়নাঘর নামে একটা জায়গা আছে, এটা তো সবাই জানেন। সেইখানে কিন্তু আসামিদের রাখা হতো, মানে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতো তাদেরকে কিন্তু সেই ঘরে রাখা হতো এবং টর্চার করা হতো। এখন সেইখানেই কিন্তু সেই হাসিনাকে রাখা হবে এবং তার দলবলকে রাখা হবে। দর্শক শ্রোতা, আপনারা কিন্তু স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন এবং পররাষ্ট্রমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী কেন এইসব কথা বলছেন এবং শেখ হাসিনাকে কেন দেশে নিয়ে আসবেন, সবকিছু কিন্তু এই ভিডিওতে ক্লিয়ার হবেন। এবং যারা যারা এই বিষয়টা নিয়ে এখনো জানেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন। আগে আপনারা এই কথাগুলো শুনেন, তারপর কিন্তু আমি আরো কথা বলছি এবং মূল মূল ভিডিওগুলো দেখাচ্ছি।
শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেন, ঘোড়া ডিঙিয়ে ঘাস খাবে না পররাষ্ট্র মন্ত্রণালয়। সংবাদ সম্মেলনে তিনি দাবি করেন, যুক্তরাষ্ট্রের কাছে অঙ্গীকার করে সরকারের আসেননি তিনি। বলেন, শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে আছে।
আর এইদিকে এই সেই আয়নাঘর, এই আয়নাঘরকে রেডি করা হচ্ছে শেখ হাসিনার জন্য। দর্শক শ্রোতা, শেখ হাসিনা কিন্তু এই জায়গার মধ্যেই বিভিন্ন আসামিকে রাখতো, আপনারা জানেন, এবং এইখানে থেকে টর্চার করতো এবং এটাই রেডি করা হচ্ছে। এবং শেখ হাসিনাকে কিন্তু দেশে আনার জন্য অনেকেই আহ্বান জানাচ্ছে এবং সেও কিন্তু অনেক বার্তা দিচ্ছে। দেখুন কতটা ভয়ঙ্কর এই সেই আয়নাঘর। সম্পূর্ণ আয়নাঘরটি কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো।
সে যে জায়গায় যেতে চান আমরা আপনাকে সেফ প্যাসেজ দিয়ে নিয়ে যাব। বেঁচে আছেন জেনারেল নুরুদ্দিন, এখনো বেঁচে আছেন। অনেকে মনে করছে উনি সৌদি আরবে চলে যাবেন।
কোনোদিন এটা মানে ট্যাকেল দিতে পারবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, কাল পরশুদিন বাংলাদেশে ফিরে আসবো। এটা অন্তত
শেখ হাসিনা ফিরবেন কিনা সেটা তো আমার বিষয় না, সেটা আপনারা তাকে জিজ্ঞেস করবেন। এটা যদি আমাকে আইন মন্ত্রণালয় কখনো
এত সাহস কোথা থেকে পায় আমি জিজ্ঞাসা করি। আমি জানি না আমাদের হাই কমিশনার এখন কারা বসেছিল।
যেখানে তো দেখলেন যে স্বরাষ্ট্রমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী বর্তমানের যে উপদেষ্টা কমিটি হয়েছে, তারা কিন্তু বলতেছে শেখ হাসিনাকে নিয়ে এবং তার দল গঠন নিয়ে। দর্শন দেখাবো কিভাবে শেখ হাসিনাকে দেশে নিয়ে আসা হবে এবং শেখ হাসিনা ওই দেশে থেকে কি কি বক্তব্য দিচ্ছে বাংলাদেশের উদ্দেশ্যে এবং তাকে কিভাবে মানুষ দল থেকে নামিয়ে দিয়েছে এবং তার কষ্টটা কিন্তু তার অনেক বক্তব্যের মাধ্যমে প্রকাশ করেছে পালিয়ে গিয়ে। দর্শক শ্রোতা, আপনাদেরকে কিন্তু এখন সবার বক্তব্য দেখাবো এবং বর্তমান দেশের পরিস্থিতি সম্পর্কে সবকিছু দেখাবো এবং এই নিয়ে শেখ হাসিনাকে নিয়ে কোথায় রাখা হবে সবকিছু কিন্তু এক এক করে দেখাবো। এই যে দেখেন,
মনে করি আপনারা আপনাদের পার্টি রিঅর্গানাইজ করেন। এই পার্টির অনেক অবদান আছে বাংলাদেশে, এটা আমরা ডিনাই করতে পারি না।
এই বক্তব্যগুলো চলাকালীন আমি আরেকটা ভিডিও দেখাচ্ছি, এই যে সেই আয়নাঘর, যেখানে কিন্তু শেখ হাসিনা মানে আসামিদেরকে রাখতো এবং যারা তার বিরুদ্ধে কথা বলতো তাদেরকেই এই জায়গাতে নিয়ে রাখতো এবং তাদেরকে শাস্তি দেওয়া হতো।
পার্টিকে রিঅর্গানাইজ করেন।
এই ঘরটাই কিন্তু আমি এখন দেখাচ্ছি এবং এই ঘরটা আপনারা দেখে নিন। এখানে কিন্তু তাকে আনে রাখা হবে এবং তাকে শাস্তি দেওয়া হবে। দর্শক শ্রোতা, এটা কিন্তু সাধারণ জনগণরা বলতেছে, সাধারণ জনগণরা বলতেছে এতদিন কেন মানুষের উপর নির্যাতন করতো, অত্যাচার করতো, এই জন্যই তাকে যাতে এই শাস্তিটা দেওয়া হয়। দর্শক শ্রোতা, তাকে কিন্তু এইটাই দেওয়া হতে পারে। দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিও দেখবেন, আপনারা দেখতে থাকেন। এই যে।
এতটা ভয়ানক সেই জায়গা, দেখুন, দেখলেই গা শিউরে ওঠে। এখানে কিন্তু অনেক লোকরা ঠিক করতেছে, কেন ঠিক করতেছে এটা তো আপনারা বুঝতেই পারছেন। দর্শক শ্রোতা, সম্পূর্ণ আয়নাঘরটি কিন্তু আপনাদেরকে এক এক করে দেখাবো। দেখতেই যেমন ভুতুড়ে মনে হচ্ছে। এই যে এখানে এর ভিতরে দেখেন একটা লোক বসে আছে এবং সে কিন্তু আরেকটা রুম খোঁজার চেষ্টা করতেছে। দর্শক শ্রোতা, সবকিছু কিন্তু আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এর ভিতরে কিন্তু আরেকটা রুম রয়েছে আয়নাঘরের, এটাও কিন্তু আপনাদেরকে দেখাবো।
আমারে বলেন যে আমি নাকি দালালি করি, সরকারের দালালি করি, কারণ আমি এইটাই, আমি আওয়ামী লীগের দালালি। সারা জীবন আপনাদের জন্য বিভিন্নভাবে প্রতিবাদ করে অনেক কিছু হারাইছি জীবনে। বাংলাদেশে ভালো মানুষকে তো আপনারা জন্মাইতেও দেন না, আপনারা বাঁচতেও দিবেন না। আরেকটা জিনিস দেখেন, বঙ্গবন্ধু থেকে শুরু করে কোনো ভালো মানুষকে তো আপনারা বাঁচাই রাখেন নাই। আরেকটা জিনিস দেখেন, আমারে বলেন যে আমি নাকি দালালি করি, সরকারের দালালি করি।
এটা শুধু দুটো দেশের মধ্যে না, দেশের সরকারের মধ্যে না, দুটো দেশের সার্বিক যে অস্তিত্ব তার মধ্যে মানুষ খুব গুরুত্বপূর্ণ। মানুষ যেন ভাবে যে ভারত আমাদের খুব ঘনিষ্ঠ বন্ধু, আমরা এটাই চাই। বাংলাদেশের মানুষ যেন ভাবে যে ভারত আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ।
গত 16 বছর ধরে জবাবদিহিতার দ্বারটি যেটি বন্ধ হয়ে গিয়েছিল সে দ্বারটি উন্মুক্ত হয়েছে এবং তারা কাজ করবে, তারা কাজ করছে। আমরা তাদেরকে সুযোগ দেই, আমরা তাদেরকে অবজার্ভ করি এবং সেই জায়গায় আমরা সচেতন করে দিতে চাই। তারা আমাদের মনোনীত উপদেষ্টা, ছাত্র নাগরিকের গণ অভ্যুত্থানের ভিত্তিতে তারা উপদেষ্টা হয়েছে। তারাও যদি কোনো ভুল করে থাকে সেই ভুলটিকে সংশোধন করে দেওয়ার জন্য, সেই ভুলটিকে প্রতিরোধ করার জন্য ছাত্র নাগরিক আবার রাস্তায় এসে দাঁড়াবে।
বলেন যে আমি নাকি দালালি করি, সরকারের দালালি করি, আওয়ামী লীগের দালালি করি। আমি কিন্তু আপনাদেরকে স্পষ্ট করে বলছি, খারাপ সময়ে আমি আওয়ামী লীগ ছাত্রলীগ করা ছেলে। আপনি এটা নিশ্চিত ধরে রাখতে পারেন যে আমি আওয়ামী লীগের দালাল, জননেত্রী শেখ হাসিনা আমার নেতা, আর আমার আদর্শ হচ্ছে গিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এটা স্পষ্ট, এখানে বাইরে যাওয়ার কোনো বিষয়ই নাই। আমাকে যারা এটা মনে করেন গালাগালি তারা কিচ্ছুই নাই, কারণ আমি এইটাই, আমি আওয়ামী লীগের দালালি, এর চেয়ে বাইরে যাওয়ার কোনো সুযোগ আমার নাই। এতে যদি আপনারা মনে করেন আমার পছন্দ না করেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি
বলবো যে যারা এই ঘটনাগুলি ঘটিয়েছে তারা চলাফেরা করে না, তাদের দেখেন না? যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে, তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে। কারণ জাতির পিতার নাম মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল, তো তারিখ যেহেতু দূরের কথা, ওর বাপ তো চেষ্টা করেছিল এই নাম মুছতে, ওর বাপও চেষ্টা করেছে, মাও চেষ্টা করেছে, তারা কি পেরেছে নাম মুছতে? পারে নাই।
পারে নাই। ইতিহাস কখনো কেউ চাপা দিতে পারে না। আর জাতির পিতা তার 7ই মার্চে ভাষণে বলে গেছে।
আপনারা আসুন, যারা রেগুলার করতে চান, এখানে মারামারি করে কোনো লাভ নেই। আরও কিছু লোকের মৃত্যু আমরা চাই না। অলরেডি 400 থেকে 500, তারা হয়তো তারও বেশি মারা গেছে উভয় পক্ষে। পুলিশের এই অবস্থা হয়েছে, আনসারের এই অবস্থা হয়েছে। আর আমরা যদি উস্কানি দিতাম তাহলে আপনারা টিকতে পারতেন না আর্মি ফায়ারে। আমরা আর্মিকে মানা করেছি যে don't open fire, কারণ কাকে মারবেন আপনি? আপনার এই পুলিশকে দিয়ে কাকে মারিয়েছেন? পুলিশকে দিয়ে মারিয়েছেন আপনার সন্তানকে, আপনার সন্তানকে, আপনার সন্তান না হয় একজন পুলিশের যে সদস্য কি বললেন যে স্যার কটা গুলি লাগে একটা ছেলেকে, তার ছেলের লাশ। এটা করবেন না, অনুরোধ করছি, প্ররোচনা এসেন না। ব্যক্তিগত স্বার্থে আপনারা এত বড় একটা দলকে নষ্ট করেন না। এটা আমাদের প্রাইড ছিল, বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল, নষ্ট করবেন না। এটা আপনার নষ্ট করার কোনো অধিকার নাই।
গাইজ, আপনারা তো দেখলেন যে আমাদের বর্তমান উপদেষ্টা কমিটিটা কি বলতেছে, এই নিয়ে সাধারণ জনগণরা কি বলতেছে এবং রাজপথে কিভাবে আন্দোলন চলতেছে, এই নিয়ে শেখ হাসিনার বক্তব্য, আরো অনেক নেতাকর্মীর বক্তব্য কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। তার সাথে সাথে কিন্তু সেই আয়নাঘরকেও দেখিয়েছি কতটুকু ভয়ঙ্কর। দর্শক শ্রোতা, এইটা দেখলে কিন্তু গা শিউরে উঠে এই আয়নাঘরটাকে দেখলে। সেইখানেই কিন্তু আমাদের ভাইদের রাখতো, সাধারণ জনগণদের রাখতো। দর্শক শ্রোতা, এইগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং শেখ হাসিনাকে কি করা উচিত, এইটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।